পরিবার বলেছে যে তারা এর দৃষ্টান্তমূলক শাস্তি চায় কালকে যিনি স্বর্গত হয়েছেন তার পরলৌকিক কাজ আছে সেটা হবার পর ওনারা সিদ্ধান্ত নেবেন আপনারা যদি সরকার না চায় সিবিআই তদন্ত পরিবারের পক্ষে তো যাওয়া সম্ভব না আপনারা সর্বভারতীয় দল দলের তরফ থেকে বা আপনি নিজে কেন্দ্রীয় মন্ত্রী কোনো অ্যাপ্রোচ থাকবে দেখুন সিবিআই তদন্ত আমাদেরকে আগে বুঝতে হবে সিবিআই তদন্ত তো কীভাবে হয় দুভাবে সিবিআই তদন্ত হতে পারে আইদার রাজ্য সরকার যদি লেখে সিবিআই তদন্ত তাহলে রাজ্য সরকারের কথা মতো সিবিআই তদন্ত করতে পারে সিবিআই সেই কেস নিতে পারে দ্বিতীয় কোর্টে যাওয়া তো কোর্টে পরিবারও যেতে পারে আমরা পার্টির তরফ থেকে একটা পিআইএল ফাইল করছি পার্টির তরফ থেকে একটা পিআইএল ফাইল করছি কারণ আমাদের পুলিশের কথাবার্তা দু রকমের ডবল স্ট্যান্ডার্ড দেখতে পাচ্ছি আমরা এটা চাইছি না কেন পুলিশ আমার মনে হচ্ছে কম্প্রোমাইজ আছে এবং আপনারা সবাই জানেন যে আমি বেশ কয়েক মাস আগে এই আরজি কলেজই প্রিন্সিপাল ডক্টর সুদীপ্ত বা সুদীপ এরকম কিছু একটা নাম আছে আমার এই মধ্যে ভুলে যাচ্ছি তার বিরুদ্ধে আমি দুর্নীতির অভিযোগ তুলে মহামহিম রাজ্যপালকে চিঠি দিয়েছিলাম এবং কি মোহ এনাকে প্রিন্সিপাল থেকে সরিয়ে দেওয়া হয় আবার কিছুদিন পরে প্রিন্সিপালের পদে নিয়ে আসা হয় বিভিন্ন ইনস্ট্রুমেন্ট তোলা কেনা এসব নিয়ে বিভিন্ন ধরনের ঘটনা আমরা খবর পেয়েছি তো এর মধ্যে দুর্নীতিরও কোনো বিষয় আছে কিনা তদন্ত হওয়া উচিত এবং সেই তদন্ত পুলিশ করবে না আমরা পুলিশের মাইন্ডসেট থেকে বুঝতে পেরেছি সন্দীপ ঘোষ জনস্বার্থ মামলায় কি চাইছেন সিবিআই তদন্ত আমরা চাইছি সিবিআই তদন্ত হোক নিরপেক্ষ তদন্ত হোক অপরাধীরা শাস্তি পাক এইটুকুই আমাদের আমরা পরিবারকে ওটাও বললাম পরিবারের পাশে আছে না আমি কাউকে খুন করব তো আমার তার সাথে শত্রুতা থাকতে হবে তবে না তাকে খুন করার মোটিভ বা খুন করার মতো মানসিকতা আমার মধ্যে জন্মাবে হঠাৎ কারোর সাথে দেখা হয়ে গেল আপনি খুন করে দিলেন এরকম তো হয় না পেছনে মোটিভটা কি পরিবারও বুঝতে না আমরাও বুঝতে পারছেন আমি আগেই বলেছি যে এটা কেন কীভাবে হচ্ছে এবং গতকালও যেভাবে তাড়াহুড়ো করে পুরো ব্যাপারটা আমাদের অগ্নিমিত্রা পাল এবং কৌস্তব বাচ্চি দুজনেই গতকাল ছিলেন সজল ঘোষ ছিলেন যেভাবে পুরো বিষয়টাকে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে দিতে হবে এরকম একটা বিষয় চেষ্টা চলেছিল গতকাল পুলিশের তরফ থেকে এবং পুলিশ দিয়ে ব্যারিগেড করে কাউকে দেখা করতে দেওয়া হবে না মিডিয়ার ফোন ধরা যাবে না এবং নানা ধরনের অনেক কিছু হয়েছে পরবর্তী সময় মুখ্যমন্ত্রী নাকি ফোন করেছিলেন মুখ্যমন্ত্রী ফোন করেছিলেন ভালো কথা কিন্তু মুখ্যমন্ত্রী ফোন করার কেন প্রয়োজন পড়বে যে তারপরে পুলিশ স্টেপ নেবে তার মানে প্রতিটা কেসে এই রাজ্যে যেখানে মুখ্যমন্ত্রী ফোন করবেন সেখানে অ্যাকশন হবে অন্য কোথাও অ্যাকশান হবে না মুখ্যমন্ত্রী ফোনের উপর কেন নির্ভর করতে পুলিশকে পুলিশের কেন নির্দিষ্ট প্রোটোকল নেই যে অনুসারে পুলিশ কাজ করবে এবং আরজি করের মতো একটি এত প্রখ্যাত হসপিটালের মধ্যে একজন এমডি পাঠরতা মহিলার যদি এই সুরক্ষা হয় তাহলে এই কলকাতা থেকে চারশো পাঁচশো কিলোমিটার দূরে বা একশো কিলোমিটার দূরে কোনো গ্রামের মধ্যে একজন সাধারণ গৃহবধূ যার হয়তো অত পড়াশুনোর সুযোগ হয়নি তার সুরক্ষাটা কি এটা যদি যদি হয় তাহলে কি বলতে যায়েন গোটাটা দেখুন পুলিশ প্রথমে বলেছিল আত্মহত্যার ঘটনা পরবর্তী সময় সেই পুলিশই বলছে যে না একজনকে পাওয়া গেছে সে নাকি করেছে এবং সে আবার পুলিশের লোক সিভিল সিভিক volunteers বা এরকম কিছু বলছে আমরা যেটা মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছি পুলিশ তো কোনো প্রেস কনফারেন্স করেনি আমরা রাজনীতি চাই না এখানে শান্তিপূর্ণ অবস্থান চলছে আমাদের নিরাপত্তা এবং দৃষ্টান্তমূলক শাস্তি যারা এই আন্দোলন করছেন ডাক্তারবাবুরা সম্মানীয় ডাক্তারবাবুরা তাদের এই আন্দোলনের প্রতি পুরো নৈতিক সমর্থন আছে আমাদের এবং আমরাও সেটা চাই যে দৃষ্টান্তমূলক শাস্তি হোক রাজনীতির জায়গা নেই আজকে এনারদের পরিবারের মেয়ের সাথে হয়েছে কালকে আমার মেয়ের সাথে হতে পারে আপনার মেয়ে পরিবারের মেয়ের সাথে হতে পারে রাজনীতি পরে আসবে কিন্তু আমাদের এই ধরনের হিনিয়াস ক্রাইম যাকে ইংরেজিতে বলে সেই হিনিয়াস ক্রাইমের বিরুদ্ধে আমাদের সকলকে একত্রিত হয়ে এর বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে এবং দৃষ্টান্তমূলক শাস্তি এবং তদন্তটা সঠিক হওয়া চাই তদন্ত সঠিক হচ্ছে কিনা আমরা বুঝতে পারছি না তো কারণ যে পুলিশ প্রথমে বলেছিল যে আত্মহত্যা সেই পুলিশ বলছে এখন আমার যে না এটা মার্ডার অদ্ভুত ব্যাপার বলছে যেটা আমি পরিবারের কাছ থেকে জানতে পারলাম যে যে রিপোর্ট পোস্টমার্টম রিপোর্ট তাতে বলছে যে যৌনাঙ্গে ক্ষত আছে অথচ রেপ হয়েছে লেখেনি অদ্ভুত টাইপের রিপোর্ট আমাদের পার্টির তরফ থেকে নেতৃত্ব তারা গতকাল যারা এসেছিলেন তারা চেষ্টা করেছিলেন যে রিপোস্টমার্টম যেন হয় আর কি ঠিক মতো তো যাই হোক পুলিশ তো কোনোভাবেই দেবে না আমরা তো পুলিশের ইয়ে দেখতে পাচ্ছি এবং তার সাথে সাথে যেটা হয়েছে আপনারা জানেন যে কোর্টের স্ট্যান্ডিং ভার্ডিক্ট আছে যে সূর্য ডোবার পর আপনি পোস্টমর্টম করতে পারেন না সূর্য মানে দিনের বেলা আপনাকে পোস্টমর্টম করতে হবে আমি এটা খবর পাচ্ছি যে পোস্টমার্টমের টাইম না কি হচ্ছে সন্ধেবেলায় সূর্য ডোবার পর অর্থে পোস্টমর্টমটা কিন্তু বেআইনি পোস্টমর্টম কোর্টে গেলে পরে কিন্তু এই পোস্টমর্টমের রিপোর্টকে হাতিয়ার করে অপরাধীও হয়তো ছাড়া পেয়ে যেতে পারে শীত ঘুম দিচ্ছে তো এই ধরনের ঘটনা হলেও কিছু বলবে না বাংলাদেশের ঘটনা নিয়েও কিছু বলবেন না মাসে মাসে পয়সাটা আসতে হবে তো সন্ধ্যেবেলার যে মনোরঞ্জন হয় সেই মনোরঞ্জনের পয়সাটা ইন্টালেকচুয়াল কাছে দেখুন সিবিআই তদন্ত হবে কি হবে না নির্ভর করে প্রিডমিন্টলি রাজ্য সরকারের উপরে পরিবার চাই মানে আপনি যদি কালকে ডাক্তারবাবুর কাছে যান আর ডাক্তারবাবু বলবে যে আমার পেশেন্ট বলবে ইচ্ছে যে ওষুধ খাবে কি খাবে না নাকি ডাক্তার আপনাকে এমার্জেন্সির সময়ে আপনাকে ইঞ্জেকশান দেবে তো এই রাজ্যের প্রশাসক হচ্ছে মুখ্যমন্ত্রী ডিজি পুলিশ তাদেরকে বুঝতে হবে রোগটা কোথায় আমাদের এই সমাজের মধ্যে রোগটা কীভাবে ঢুকে যাচ্ছে হাসখালি পার্কস্ট্রিট কাণ্ড তামদুনি কাণ্ড কতক্ষণ বলবো একের পর এক এই ধরনের ঘটনা ঘটছে আপনারা বুঝতে পারছেন না যে আপনাদের সমাজ আপনার সিস্টেমের মধ্যে রোগ আছে তো রোগের ট্রিটমেন্টটা কী করবে পরিবার বলবে পরিবার কি মুখ্যমন্ত্রী এই রাজ্যের আপনাকে মুখ্যমন্ত্রীকে ঠিক করতে হবে পরিবার যদি নিজে ঠিক করে তো সে কটে যাবে আর মুখ্যমন্ত্রীকে ঠিক করতে হবে যে তিনি তার রাজ্যের এই অপরাধগুলোকে কার্ভ করতে চান কি চান না এনসিআরবিতে ডেটা পাঠাবেন না প্রত্যেকবার দরাজ গলায় বলবেন যে কলকাতা সবথেকে সেফেস্ট সিটি মূর্খের মতো কথা বলবেন তো মানুষ কতদিন বোকা হবে এইভাবে আর মানুষ যদি বোকা হয় এরকম প্রত্যেকের পরিবার থেকে কেউ না কেউ হারাবো আমরা অবশ্যই সেটাতে সমর্থন করছি যে হওয়া উচিত কিন্তু প্রথম প্রশ্ন হচ্ছে ফাঁসিটা কার হবে উধরপিন্ডি বুধর কালে যেন চলে না যায় আমরা বিভিন্ন জায়গা থেকে কানা ঘুষো শুনছি আমাদের কাছে তথ্য প্রমাণ নেই আমি আগেই বলে দিচ্ছি যে কোনো একজন ইন্টারনে নাকি ইনভলভমেন্ট আছে তাকে বাঁচানোর নাকি চেষ্টা হচ্ছে সেই যে আদৌ হচ্ছে কিনা সে প্রভাবশালী কিনা তো তার জন্য তো নিরপেক্ষ তদন্ত দরকার না নাম আমি বলতে পারবো না আমাদের কাছে তথ্য প্রমাণ নেই কিন্তু আমরা কানা ঘুষও শুনছি বিজেপি রাস্তায় থাকবে অবশ্যই বিজেপি তো অলরেডি নেমে গেছে গতকাল আমাদের আন্দোলন হয়েছে এখনো আন্দোলন চলছে হ্যাঁ গতকাল আমাদের নেতৃত্বকে বিক্ষোভের মুখে পড়তে হয়েছিল এখন তো দেখুন এখন সিপিএম আর তৃণমূল হচ্ছে হাতে হাত ধরে কাজ করছে তারা তো গানই গাইছে আই তবে সহচরী हाथे हाथे धोरी धोरी नाची बो गिरी गिरी गाही बो गान तो, तो सीपीएम रास्ता आटके चिला मर रास्ता आटके तो कौन कौन आटके दे पर आटके दे पर बैठके दे बे ना जे